ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, চার শতাংশ বাড়তে চলেছে মহার্ঘ ভাতা। দেখতেই পাচ্ছেন হেডিংয়ে কিন্তু বলা হয়েছে বাংলার সরকারি কর্মীরা কিন্তু কেন্দ্রীয় কেন্দ্রীয় মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু এই পরিস্থিতি এই পরিস্থিতির মধ্যে কিন্তু এই পরিস্থিতির মধ্যে কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সুখবর এসেছে। এবার সরকারি কর্মচারীদের জন্য কিন্তু চার শতাংশ বাড়ানো হয়েছে কিন্তু মহার্ঘ ভাতা, যার ফলে কিন্তু মোট মহার্ঘ ভাতা দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। এই বৃদ্ধি লোকসভা ভোটের আগেই কিন্তু ঘোষণা করা হয়েছে, যা কেন্দ্রীয় কর্মচারীদের জন্য কিন্তু একটি বড় আপডেট। তো দু হাজার চোদ্দো সালে আঠাশে ফেব্রুয়ারি সপ্তম বেতন কমিশন গঠিত হয়েছিল, যার সুপারিশ কিন্তু দু হাজার ষোলো সালে কিন্তু যার সুপারিশ কিন্তু দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি থেকে কার্যকর হয়। বর্তমানে সপ্তম বেতন সপ্তম পে কমিশনে বেতন কমিশনের আওতায় কিন্তু কর্মচারীরা পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন। নিয়ম অনুসারে কিন্তু মহার্ঘ ভাতার হার কিন্তু পঞ্চাশ শতাংশ পেরোলেই কিন্তু সরকারকে অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নিতে হয়। এই কারণে কিন্তু এখন কেন্দ্রীয় কর্মচারীরা এইট পে কমিশনের আগমনের অপেক্ষায় রয়েছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, কেন্দ্রীয় কর্মচারীদের এইট পে কমিশনের আশায় কিন্তু বসে আছে। প্রতি দশ বছর অন্তর একটি কেন্দ্রীয় বেতন কমিশন গঠন করা হয়। নতুন কমিশন আসলে কিন্তু সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন এবং পেনশন কাঠামোতে বড় পরিবর্তন আসবে বলে কিন্তু আশা করা হচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে এখনও এইট পে কমিশনের গঠনের কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবুও দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি থেকেই কিন্তু ফার্স্ট জানুয়ারি নতুন কমিশন চালু হবে কিনা তা নিয়ে কিন্তু কর্মচারীদের মধ্যে কিন্তু কৌতূহল বৃদ্ধি পেয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.